ভারত থেকে যখন আমরা বাংলাদেশে ঢুকছি, ঢোকার পরে যখন গোডাউনে প্রবেশ করছি তখন বিশ টাকা করে আনসার আমাদের কাছে নিচ্ছে।
अंदर जाने का बीस रुपया है, बाहर आने का बीस रुपया है। इधर भी गेट में घुसेगा बीस बीस रुपये लेगा, उधर से बीस, इधर से बीस।
আনসার সদস্যরা একেবারে ফিল্ড পর্যায়ে কাজ করে। এখানে অনেক সময় কি হয়, আসলে এটা বোথ হয়ে এক দিক থেকে হয় না। আমি আপনি বলেছেন, আমি অন্য অন্য জায়গা থেকে শুনেছি, অনেক সময় ড্রাইভারদেরকে সিরিয়ালে আসার জন্য বলা হয়, তখন একেবারে পেছনে যিনি আছেন তিনি হয়তো দশ টাকা দিয়ে সিরিয়ালটি ব্রেক করার চেষ্টা করে। এটি আমাদের এডি এবং ডিডি সহ আমার সামনে পড়লে সাথে সাথে সেই আনসারকে আমরা চেঞ্জ করে তার একটি বিভাগীয় ব্যবস্থা তার বিরুদ্ধে আমরা নিয়ে থাকি। আপনি জানবেন যে প্রতিনিয়তই কাউকে না কাউকে আমরা শাস্তির আওতায় আনছি, তারপরেও এটিকে আমরা কঠোর হস্তে দমন করার চেষ্টা করছি। এটি আগের চেয়ে অনেকাংশে কমে আসছে এবং এটি শূন্যতে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বেনাপোল বন্দরে আমদানি রপ্তানির যে গাড়িগুলা শেডে প্রবেশ করে, প্রত্যেকটা শেডের প্রবেশের যে গেটগুলো আছে, প্রত্যেকটা গেটে গাড়ি ঢোকার সময় এবং বেরোনোর সময় আনসার সদস্যরা গাড়ি প্রতি একটা টাকা, এটা বিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম টাকা আদায় করছে, যার কোনো রিসিট নেই। এই রিসিটবিহীন যে টাকা উঠাচ্ছে, এতে আসলে এর কোনো সঠিক কোনো খাত বা কেন উঠাচ্ছে এটা আমরা বলতে পারি না, বা আমরা জানতে চেয়েও জানতে পারিনি। তো আমরা চাই কর্তৃপক্ষ যেন এদিকে দৃষ্টি দেয়।
ট্রাক থেকে বিশ থেকে চল্লিশ টাকা তাদের কাছে অবৈধভাবে চাঁদা নেওয়া হয়, আর এই চাঁদার টাকা বন্দর কর্তৃপক্ষ সিনিয়র কর্মকর্তারা ভাগাভাগি করে বন্টন করা হয়।